Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বাংলা দিল্লির পর এবার বাংলা। দিল্লিতে আগামী পাঁচই ফেব্রুয়ারি নির্বাচন হবে, আটই ফেব্রুয়ারি ভোট গণনা হবে। দিল্লিতে বিজেপি জেতার সম্ভাবনা কতটা আছে, জিততে কতটা পারবে, তারা কতটা নির্বাচনী ব্যবস্থা সাজিয়েছেন, সবটাই আমাদের কাছে স্পষ্ট হয়ে ধরা পড়ছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভোটার তালিকাতে, দিল্লির ভোটার তালিকাতে যেভাবে রদবদল করা হয়েছে এবং ভোটার তালিকায় যেভাবে সংশোধনের নামে, ডিলিশনের নামে যা করা হয়েছে, জীবিত ভোটারকে মৃত ভোটার দেখানো হয়েছে, একটা বৈজ্ঞানিক কায়দা, একটা অভিনব কায়দাতে দিল্লিকে জেতার জেতার চেষ্টা দিল্লিকে জেতার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। শুধু তাই নয়, শুধু বিজেপি জেতার চেষ্টা করছেন তাই নয়, বিজেপির অবস্থা এমন হয়েছে যে তারা ভোটার লিস্টে এত ভুয়ো নাম বা ভোটার লিস্টে এত নাম বাদ দেওয়ার পরেও অস্বস্তিতে রয়েছে, তাতেও মানুষকে বিশ্বাস করতে পারছেন না। পারছেন না এই কারণে যে তারা জানে যে মানুষ যদি ভোট দিতে যায় তাহলে আমাকে ভোটটা দেবে না। সুতরাং তারা নানা রকম পদ্ধতি, নানা রকম সিস্টেম, নানা রকম বৈজ্ঞানিক পদ্ধতি বের করছেন। সেই জন্যে এবার দিল্লিতে বিজেপি একা লড়বে না, বিজেপির সঙ্গে লড়াইয়ে নেমেছে আরএসএস। আরএসএস ঘরে ঘরে যাবে। আরএসএস দায়িত্ব নিয়েছে দিল্লির চল্লিশ শতাংশ মানুষের ঘরে ঘরে তারা যাবে, বিশেষ করে বস্তি অঞ্চলে, যেখানে জনপ্রিয়তা অরবিন্দ কেজরিওয়ালের সবচেয়ে বেশি, সেই বস্তি অঞ্চলে যাবে। আরএসএসের কাজ হচ্ছে তারা তিনবার যাবে, একটি বাড়িতে তিনবার যাবে আরএসএসের কর্মীরা। প্রথমবার যে পারিবারিকভাবে তাদের সঙ্গে দেখা করবেন, তাদের সঙ্গে কথাবার্তা বলবেন, তাদের আপনজন হওয়ার চেষ্টা করবেন কর্মীরা। আরএসএসের যারা সরসং মানে যারা প্রচারক আছে তারা যাবেন। প্রথমবার তারা কোনো রাজনৈতিক কথাই বলবেন না, মানুষের সুখ দুঃখ, মানুষের অভিমান, মানুষের কষ্ট, এগুলো নিয়ে আলোচনা হবে। দ্বিতীয় দফায় যেয়ে ভোটের কথা বলবে। দ্বিতীয় দফায় গিয়ে বলবে যে এই যে দিল্লিতে যা কিছু হয়েছে, অরবিন্দ কেজরিওয়াল যা কিছু করছেন, সবটাই হচ্ছে এখানকার মুসলমানদের জন্য। দিল্লিতে মুসলমান সংখ্যা একটু বেশি আছে, মানে তারা তুলনামূলকভাবে অন্য জাতির তুলনায় বেশি আছে।
তো বলবে যে মুসলমানদের জন্য করছে, এই যে মুসলমানদের এত জায়গা রয়েছে, এত এ রয়েছে, এত ওই রয়েছে, এই যে ওয়াকাফ সম্পত্তিগুলো সব এ রয়ে এইভাবে রয়েছে, এগুলো দেখায়, এগুলো তো আমরা অনেক কিছু করতে পারতাম, কিন্তু অরবিন্দ কেজরিওয়াল করতে দিচ্ছে না। অরবিন্দ কেজরিওয়াল অ্যাকচুয়ালি মুসলমানদের হয়ে কাজ করছে, অর্থাৎ মুসলমানদের প্রেমিক, এই কথাটা প্রচার করবে দ্বিতীয়বার যে। তৃতীয়বার আরএসএস যে কি করবে, আরএসএস যে প্ল্যান আছে সেই প্ল্যান তৃতীয়বার, এবার তৃতীয়বার যাবে, গিয়ে বলবে যে না, এবার আমরা যদি অরবিন্দ কেজরিওয়ালকে ভোটটা না দিয়ে এবারে যদি বিজেপিকে ভোটটা দিই তাহলে আমাদের এই এই সুবিধাই হতে পারে। একটা বিরাট একটা ইশতেহার যেগুলো করবে, বিজেপি করেছেন, সেগুলো প্রচারের মধ্যে আনবে। যদি দিল্লিতে বিজেপি বা আরএসএস এভাবে অরবিন্দ কেজরিওয়ালকে হারিয়ে দিতে পারে, যদি হারানো সম্ভব হয়, যদি দিল্লি দখল করা সম্ভব হয়, যদিও দিল্লি এমন একটা রাজ্য যেখানে দখল আর অদখলের কোনো ব্যাপারই নয়, কারণ দিল্লিতে বা কেন্দ্রে যে সরকার ক্ষমতায় থাকবে সেই সরকারি ক্ষমতা দিল্লি সরকারের উপর থাকে। দিল্লি একটা কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানে ভোট হয় এবং সেটা পুরোটাই কেন্দ্র, সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবটাই কেন্দ্রের হাতে থাকে। সুতরাং দিল্লির ভোটের খুব একটা গুরুত্ব নেই, তবুও গুরুত্ব আছে এই কারণেই, যেহেতু রাজধানী শহরের ভোট। তা রাজধানী শহরে জিতলে মোদির ইমেজটা আরও বেশি তীব্র হবে এবং আরও বেশি উজ্জ্বল হবে, আরও বেশি মানুষের কাছে বলতে পারবে যে আমাকে দেশের মানুষ মেনে নিচ্ছে, দেশের মানুষ যখন আমাকে মেনে নিচ্ছে, অতএব দেশের মানুষ যখন আমাকে ম্যান্ডেট দিয়েছে তখন আমি যা খুশি তাই করতে পারি। এই একটা মানসিকতা নিয়ে এরা চলবে, দিল্লি করবে। সেই জন্যে দিল্লি ভোটে জেতাটা বিজেপির কাছে, আরএসএসের কাছে খুব জরুরি। যদি দিল্লিতে তারা সফল হয় তাহলে আগামী বছর দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলাতে ইতিমধ্যেই তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে, বিশেষ করে আরএসএস এখানে কাজ শুরু করে দিয়েছে। আমি জানি না যে আমাদের শাসক দল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা এ বিষয়ে অবহিত অবহিত আছেন, আমার জানা নেই, কিন্তু আমি আমরা যতটুকু খবর পাচ্ছি আরএসএসের প্রধান মোহন ভাগবতের নেতৃত্বে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের প্রথমের দিকেই এই রাজ্যে আসছেন নয় সদস্যের একটা বড় চিন্তন মানে চিন্তন শিবির হবে এবং তারা রাজ্যের বিভিন্ন প্রান্তে তারা ঘুরে বেড়াবে এবং তারা চিন্তা করবে যে কিভাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পশ্চিম বাংলাতে আমরা দখল করতে পারি বা পশ্চিম বাংলা আমরা জিততে পারি। কারণ দিল্লি এবং পশ্চিমবাংলায় তারা এখনও পর্যন্ত তাদের আঁচড় কাটতে পারেনি। কারণটা হচ্ছে পশ্চিমবাংলায় আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে vote bank. Muslim vote bank এমন একটা ভাবে সাজানো আছে যে মুসলিম ভোট ব্যাংকটা ফ্যাক্টর হয়ে গেছে। অর্থাৎ এই ফ্যাক্টর, মুসলিম ফ্যাক্টরের জন্যেই কিন্তু এই রাজ্যে সেইভাবে তৃণমূল কংগ্রেস তার নিজস্ব কাঠামো, এই তৃণমূল কংগ্রেস নয় বলছি, ভুল বলছি, বিজেপি এই রাজ্যে ঠিক তেমনভাবে তাদের সংগঠন তৈরি করতে পারছে না। এবং সম্প্রতি যে বিজেপির যে এ বেরিয়ে এসেছে, যে রিপোর্ট বেরিয়ে এসেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি সদস্য সংখ্যা প্রায় পঞ্চাশ লাখ করে ফেলেছে তারা, এক কোটি তাদের টার্গেট ছিল, সেটা কমপ্লিট করতে পারেনি, কিন্তু পঞ্চাশ লাখের মতো তারা করেছে প্রাথমিক সদস্য। কিন্তু সক্রিয় সদস্য করতে গিয়ে ধরা পড়ে গেছে যে সমস্তটাই ভেজাল আর কি। কারণটা হচ্ছে যে আমরা দেখলাম যে বাহাত্তর হাজার মানে উনআশি হাজার বুথ, অ্যাকচুয়ালি বিরাশি হাজার বুথ বুথ এই বিরাশি হাজার বুথে বুথের মধ্যে মাত্র তাদের সক্রিয় সদস্য সংখ্যা হয়েছে চুয়াল্লিশ হাজার। সুতরাং তাদের এককভাবে বিজেপি এখানে কিছু করতে পারবে না, সঙ্গে অবশ্যই আরএসএসকে নিতে হবে। তাই আরএসএস তার কাজ এখানে শুরু করে দিয়েছে। বাংলাদেশ ইস্যুতে, বাংলাদেশ ইস্যুকে সামনে রেখে সত্য মিথ্যা প্রচার এ রাজ্যে এমনভাবে চালানো হয়েছে, এমনভাবে চালানো হচ্ছে এখনো পর্যন্ত আরএসএসের পক্ষ থেকে, তাদের সোশ্যাল মিডিয়া কাজে লাগিয়ে, তাদের ব্যক্তিগত প্রচারকরা বাড়ি বাড়ি গিয়ে বা ব্যক্তিগত প্রচারকরা বাসে, ট্রামে, ট্রেনে যেভাবে মানে মানুষকে মোটিভেট করছে যে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের এখানে হিন্দুদের ঐক্য দরকার, এটা করে এখানকারের মধ্যে এখানে একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করা হচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে একটা ঘৃণার পরিবেশ তৈরি করছে আরএসএসের কর্মীরা, আরএসএসের প্রচারকরা। সেই জায়গায় দাঁড়িয়ে এবার তারা নেমেছে, এবার তারা সিদ্ধান্ত নিতে চলেছে এখানে যে তারাও এবার বাড়ি বাড়ি যাবে, বাড়ি বাড়ি যাবে, যে মানুষকে বোঝাবে যে কেন এখানে বিজেপি সরকার প্রয়োজন, বিজেপি সরকার কেন প্রয়োজন, কী জন্য প্রয়োজন, মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মমতাজ বেগম হয়ে কি কি করেছেন, এই ইতিহাস যেমন মানুষের কাছে তুলে ধরবেন সত্য মিথ্যা সব মিলিয়ে, একই রকমভাবে তারা তুলে ধরবে যে বিজেপি ক্ষমতায় এলে এখানে হিন্দুদের জন্য কি করবে। এই প্রক্রিয়াটা কিন্তু এবছর দু হাজার পঁচিশ সাল থেকে শুরু হবে এবং সেই প্রক্রিয়াটা চলবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এরই মাঝে গোটা বাংলা জুড়ে একটা সাম্প্রদায়িক মেরুকরণ তৈরি হয়ে যাবে এবং যেটার উপরে ভর করে আশা করছে বিজেপি যে আগামী দিনে এই রাজ্যে দু হাজার ছাব্বিশেই তারা ক্ষমতায় আসবে। সুতরাং সাধু সাবধান, আপনারা ভাববেন, কারণ যে রাজ্যে বিজেপি একবার ক্ষমতায় গেছেন সেই রাজ্যে সাধারণ মানুষের অবস্থা ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি হয়েছে। অতএব আপনারা একটু ভেবে দেখবেন যে কি করা যায়, এবং এই ধরনের প্রচারকরা যদি আপনাদের কাছে আসে তাহলে আপনাদের দায় দায়িত্বটা কি হবে। কারণ আমরা এটা বলতে আমাদের কোনো দ্বিধা নেই যে বামপন্থী কর্মীদের মধ্যেও, বামপন্থী নেতাদের মধ্যে, নেতাদের একটা অংশ অর্থাৎ নিচুতলার কর্মীদের মধ্যেও বিজেপি যথেষ্ট প্রভাব বিস্তার করেছে, আরএসএস যথেষ্ট প্রভাব বিস্তার করেছে, যার ফলে বামপন্থীদের এত সম্ভাবনা থাকা সত্ত্বেও কিন্তু বামপন্থীরা সেভাবে মাথা তুলে দাঁড়াতে পারছে না। এবার সাধারণ নাগরিকদের দায়িত্ব হচ্ছে এর প্রতিহত করা। মনে রাখবেন, এই রাজ্যে বিজেপিকে আটকানোর নৈতিক দায়িত্ব শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের একার নয়, আমাদেরও একার নয়, পুরো দায়িত্বটাই হচ্ছে সাধারণ নাগরিকদের। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত।